শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই ঝিনুক সুধাকে বলছে, আমি জানতাম দিদি তুমি ময়দানে নামলে আমাদের কেউ হারাতে পারবে না। এরপর ঝিনুক খেয়াল করে যে দুটো লোক তেজের দোকানে ঝামেলা করছে, তাদের সাথে সার্থক কথা বলছে। তখন ঝিনুক বুঝে যায় এসব কিছুর পেছনে সার্থক আর ইমনের হাত, তাই সে সেই লোক দুটোর ছবি তুলে কাউকে পাঠিয়ে দেয়। অন্যদিকে ইমন লুকিয়ে লুকিয়ে তাদের দোকানে আসে। তখন সার্থক তাকে অনেক রাগ দেখায় এবং বলে, তোমরা কেউ কোনো কাজের না। ইমন বলে, সবই তো ঠিক ছিল, মাঝখানে সুধা সব ভেস্তে দিল। এরপর দুজন লোক আবার লিকার বিস্কুট খেতে চায়। ঠিক সেই সময় ওই লোকের বউ এবং তার ভাই সেখানে আসে আর লোকটিকে নেশা করার জন্য মারতে থাকে। এমনকি ইমনের দোকানে জিনিস ভাঙচুর করে এবং ইমনকেও মারে। লোকজন বলে, এখানে সব লিকার বিস্কুট চলবে না, আমরা এসব ব্যবসা করতে দেব না। ইমনের এমন হাল দেখে তো অন্যদিকে তেজ এবং তার বাড়ির লোকেরা অনেক খুশি হয়ে যায়। এরপর সাংবাদিকরা ইমনের এই কুকর্মের খবর প্রচার করতে থাকে। পরবর্তী সিনে সৃজন সকলকে বলে, সময় তো শেষ, তোমরা নিজেদের ক্যাশ বাক্স জমা দাও। ঠিক তখনই ইমন তার ব্যাগ থেকে কিছু টাকা বের করে বাক্সে রেখে দেয় এবং বলে, কিছুতে আমরা হারব না। এরপর ইমন সার্থককে বলে, আমরা হারব না, দেখো ওরা কিছুতেই পাঁচ টাকায় বিস্কুট বিক্রি করে জিততে পারবে না। অন্যদিকে ইমনের ক্যাশ বাক্সে টাকা গুনে দেখা যায় ইমনরা পাঁচ হাজার পাঁচশো টাকা পেয়েছে। এরপর সুধাদের বাক্সে টাকা গুনে দেখে অনেক কম টাকা। তখন সুধা মনে মনে বলে, এত বিস্কুট সেল করে এত টাকা কি করে হতে পারে। পরবর্তীতে সুধা দোকানে গিয়ে দেখে সেখানে আরও টাকা আছে। তখন সে সেগুলো এনে জমা দেয় এবং শেষমেশ তেজ বেকারি জিতে যায়। পরবর্তী সিনে আমাদের দেখানো হয় কোম্পানিতে সার্থকের লাগানো সাইনবোর্ড সরিয়ে তেজ বেকারির সাইনবোর্ড লাগানো হচ্ছে। অন্যদিকে সার্থক বলে, সব খেলা ঘুরে গেল। ইমন বলে, কে জানতো বলো এই সুধা এসে সব চাল ঘুরিয়ে দেবে। পাঁচ বছর আগে তো আমার লোক বাসের ব্রেক ফেল করে সুধাকে মেরেছে, তাহলে সে কি করে ফিরে আসে? সার্থক বলে, সে যদি সুধা না হয় তাকে সরিয়ে দিতে সময় লাগবে না, আর সুধা হলে পুরনো হিসাব মিটাবো আমি। পরবর্তী সিনে আমাদের বসু মল্লিক বাড়িতে দেখানো হয়। সেখানে সকলে তেজ এবং সুধার জয় হওয়ার জন্য সেলিব্রেশনের আয়োজন করেছে। তেজ সুধাকে বলে, আপনি এই বিস্কুট কোথায় পেয়েছেন বলুন, আমি জানি এগুলো কোথাও থেকে অর্ডার করেছেন আপনি। সুধা বলে, আমার যা বলার আমি বলেছি, ওগুলো সুধাময়ীর বানানো, আপনার বিশ্বাস না হলে তার দায় আমার নয়। এরপর তরি এসে সুধা এবং তেজকে নিয়ে যায় কেক কাটতে। কেক দেখে কাননবালা বলে, এ তো ভাপা সন্দেশ, সুধা আমার জন্মদিনে বানিয়েছিল। এরপর তেজের সব পুরনো কথা মনে পড়তে থাকে এই কেক নিয়ে। তখন তরি তার বাবা মাকে নিয়ে কেক কাটে আর তাদের খাইয়ে দেয়। তেজ কেক খেয়ে মনে মনে বলে, এ তো পুরো সুধার হাতের স্বাদ। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।